বিশেষ খবর, আকাশবাণী খোলচাটা, মারছিলামি সানিকাটা, খবর পড়ছে বিবিদের বাড়িতে। আগামীকাল 48 ঘন্টা আকাশ থেকে ছেড়াবে, তারপরে কিছু বাজও পড়তে পারে, তারপরে আবার ঘূর্ণি ঝড়ও হতে পারে। ঘূর্ণি ঝড়ের সময় পাকা বাড়ি, দালান বাড়ি, কাঁচা বাড়ি পড়ে বিনাশ হবে। তারপরে গাছ, পালু, তাল গাছ, বেল গাছ, সমস্ত গাছের ক্ষয়ক্ষতি হবে, কিন্তু দুটো গাছের ক্ষয়ক্ষতি হবে না, সাজনা গাছের আর কলা গাছের। আবার আপডেট এক্ষুনি আসছে, আবার এক্ষুনি আপডেট পেলাম, দেখি আপডেটে কি বলে। একটা প্লেনের সঙ্গে একটা মশার অ্যাক্সিডেন্ট। প্লেনটা 18 দিনকার রাস্তায় পড়েছে, মশাটার কিছু হয়নি, একটু ডানাতে আঘাত খেয়েছে, তাই সে কলকাতার এমার্জেন্সি হসপিটালে ভর্তি হয়ে আছে। তাকে 370টা ডাক্তারে দেখছে আর 260টা স্যালাইন চলছে তার। আবার একটা আপডেট খবর আসছে, বিশেষ বিশেষ খবর। একটা ট্রেনের সঙ্গে একটা মোরগের অ্যাক্সিডেন্ট, মোরগটার কিছু ক্ষয়ক্ষতি হয়নি, তাই ট্রেনের ক্ষয়ক্ষতি হয়েছে। ট্রেনের চারটা বগি উল্টে গেছে, কিছু লোক আহত, কিছু লোক নিহত। আবার বিশেষ বিশেষ খবর পড়ছে, ফুটবলের খবর, ফুটবল খবর, ফুটবল চললো, খবর পড়লো, ফুটবল এই মাত্র শুরু হলো। ছোট বল নেবো না, ছোট বল দিয়ে আর খেলবো না, বড় বল নেবো। সৌরভের কাছে গেল, সৌরভ থেকে চলে গেল ইমরানের কাছে, ইমরান থেকে চলে গেল ফুলের কাছে, ফুলের কাছে চলে গেল হারাই কাছে, হারাই কাছে চলে গেল।